একজন দোকানদার ৬০ টাকা ও ৬৫ টাকা দরের দুই ধরনের চাকে কি অনুপাতে মিশ্রিত করলে প্রতি কেজি মিশ্রিত চা এর গড় মূল্য ৬৮.২০ টাকায় বিক্রি করলে ওই মিশ্রিত চা প্রতি কেজি কত টাকা বিক্রি করবে? ৬৮.২০ টাকায় বিক্রি করলে তার ১০% লাভ হবে। এখানে দুই ধরনের চা কি অনুপাত, যেহেতু অনুপাত বলছে আমরা দুইটাকে ভাগ আকারে লিখি। একটা লিখবো আমরা ৬০ টাকা দরের চা, আরটা লিখি আমরা ৬৫ টাকা দরের চা, ৬৫ টাকা দরের চা। থাক। এরপর আমাদের কী কী দেওয়া আছে? আমাদের দেওয়া আছে একটা বিক্রয় মূল্য দেওয়া আছে আর একটা লাভ দেওয়া আছে। একটা বিক্রয় মূল্য কত? ৬৮.২০, এটা হচ্ছে বিক্রয় মূল্য, আর একটা লাভ দেওয়া আছে। আমরা তাহলে এখান থেকে ক্রয় মূল্য নির্ণয় করতে পারি। ক্রয় মূল্য is equal to বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য ইন্টু উপরে 100, নিচে 100 প্লাস মাইনাস লাভ অথবা ক্ষতি, লাভ বা ক্ষতি। এখান থেকে আমরা লিখতে পারি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত আমাদের? ৬৮.২০ গুণ 100, নিচে আমাদের লাভ কত? ১০০, তাহলে প্লাস। এখানে আমরা যদি ক্যালকুলেশন করি, আমরা এখানে উপরে পাই, এখানে পাবো আমরা ১১, এখানে পাবো আমরা ১০, ১০ দ্বারা ভাগ করলাম। এরপর কাজ, উপরে ১০ আছে, ১০ লিখলাম, ৬৮ ২০, নিচে ১১ আছে, ১১ লিখলাম, দশমিকটা তুলে দিলাম, দশমিকের জন্য ১ লিখলাম, দশমিকের পর যত ঘর থাকবে ততটা শূন্য, ১০ ১০০। এরপর ১১ দ্বারা আমরা এটাকে ভাগ করব, ৬৮-র মধ্যে কয়বার যাবে? ৬ ৬ ১১ ৬৬, হাতে আছে ২, ২ আছে, তাহলে ২ ২ ২২, ২২-এর মধ্যে দুইবার যাবে, একটা শূন্য আছে, বসাই দিলাম। এটা কাটাকাটি করলে আমরা পাই ক্রয় মূল্য, আমরা পাই ৬২ টাকা। এরপর আমরা এখানে কয়টা সংখ্যা পেলাম এখন? একটা, দুইটা, তিনটা সংখ্যা পেলাম। এই সংখ্যাগুলোকে আমরা যদি লিখি, একটা ৬০, আর একটা ৬২, আর একটা ৬৫। এখন কী ধরনের চা আমরা কত অনুপাতে মিশ্রিত করব? ৬০ টাকা দরের চা অনুপাত ৬৫ টাকা দরের চা। আমরা শেষ থেকে কি করব? বিয়োগ করব। ৬৫ বিয়োগ ৬২, তারপর ৬২ বিয়োগ ৬০, ৩, ২। অতএব ৬০ টাকা দরের চা এবং ৬৫ টাকা দরের চাকে 3 অনুপাত ২।
3:2 আকারে আমরা যদি মিশ্রিত করি, তাহলে উক্ত মিশ্রিতের গড় মূল্য এত টাকা বিক্রি করলে, 68.20 টাকা বিক্রি করলে আমাদের 10% লাভ হবে।